কৃষ্ণ, রাধে রাধে সকল ভক্তবৃন্দ। আগামী 17ই সেপ্টেম্বর বুধবার পূজিত হবেন দেবশিল্পী বিশ্বকর্মা। বিশ্বকর্মা পুজো নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেমন পুজোর দিন ঘুড়ির সুতোয় মাঞ্জা দেওয়া, বিভিন্ন রঙের ঘুড়ি কেনা, আর পুজো সেরেই সেই ঘুড়ি নিয়ে ঘরে, ছাদে, মাঠে, ঘাটে ছুটে বেড়ানো, আর চারিদিক থেকে ভেসে আসতো ভোগ কাটা গুঞ্জন। এখন যদিও এই উন্মাদনা অনেকটাই কমেছে। সমস্ত দেবী দেবতাদের পুজোর দিন, তিথি পঞ্জিকা অনুসারে নির্ধারণ করা হয়, কিন্তু বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর তারিখ এবং মাসে কোনো হেরফের সচরাচর লক্ষ্য করা যায় না। তবে এবার প্রশ্ন আসতেই পারে যে কেন প্রতি বছর সেপ্টেম্বর মাসে 17 তারিখে বিশ্বকর্মা পুজো পালিত হয়? হিন্দু সমস্ত দেবী দেবতাদের পুজোর তিথি স্থির হয় চন্দ্রের গতির ভিত্তিতে, কিন্তু বিশ্বকর্মা পুজোর তিথি নির্ভর করে সূর্যের গতি প্রকৃতির ওপর। সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করলে উত্তরায়ণের সূচনা হয়। এই হিন্দু পঞ্জিকার সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত এই বিষয়ে সহমত পোষণ করেছেন। আবার সূর্যের কন্যা রাশিতে প্রবেশ করাকে কন্যা সংক্রান্তিও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই কন্যা সংক্রান্তির দিনেই জন্ম হয়েছিল দেবশিল্পী বিশ্বকর্মার। ভাদ্র মাসের শেষ তারিখে বিশ্বকর্মা পুজোর দিন নির্ধারিত হয়। ভাদ্র সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকায় 5টি মাসের উল্লেখ পাওয়া যায়। এই 5টি মাসের একত্রে দিন সংখ্যা হচ্ছে 156। এই 5টি মাসের এই হিসাব করেই হিন্দু পঞ্জিকা অনুসারে বিশ্বকর্মা পুজোর যে দিন বা তারিখ পাওয়া যায় তা ইংরেজি ক্যালেন্ডারে 17ই সেপ্টেম্বরে গিয়েই দাঁড়ায়। তবে কোনো কোনো ক্ষেত্রে এই 5 মাসের কোনো এক মাস যদি 29 বা 32 দিনের হয়, তাহলে সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর দিন এগোতে বা পিছোতে পারে। তবে এমন ঘটনা কিন্তু খুবই বিরল। তাই প্রতি বছর 17ই সেপ্টেম্বরে বিশ্বকর্মা পুজো পালিত হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে সকল ভক্তবৃন্দ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।